আসসালামু আলাইকুম। প্রবাসীদের দীর্ঘ অপেক্ষার অবসান, চালু হচ্ছে ই পাসপোর্ট। এ বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। নানা জটিলতা কাটিয়ে শেষমেশ এই মাসেই চালু হচ্ছে ই পাসপোর্টের কার্যক্রম। সেবাটি দেবে বাংলাদেশ সরকার অনুমোদিত এক্সপার্ট সার্ভিস লিমিটেড নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। চলতি বছরের পাঁচই জানুয়ারি রাজধানীর কুয়ালালামপুর সাউথ গেটের কমার্শিয়াল সেন্টারে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের নানামুখী সেবা নিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। শুরু থেকে প্রতিষ্ঠানটি মালয়েশিয়া প্রবাসীদের পাসপোর্ট নবায়ন সহ অন্যান্য সেবা প্রদানের হয়রানি ও দালাল মুক্ত রাখার ঘোষণা দিয়ে আসছে। এক্সপার্ট সার্ভিসের পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, কল সেন্টার দিয়ে কার্যক্রম শুরু হলেও বর্তমানে যুক্ত হয়েছে প্রবাসীদের জন্য ট্রাভেল পারমিট বিতরণ সেবা, যা আগে প্রবাসীদের সরাসরি হাই কমিশন থেকে সংগ্রহ করতে হতো। প্রবাসীদের বহুল প্রতীক্ষিত ই পাসপোর্ট সেবা নিয়ে প্রতিষ্ঠানটির মার্কেটিং ও ব্র্যান্ডিং পরিচালক অভিনেতা এস এম আইমান পারভেজ বলেন, ই পাসপোর্ট চালুর সব প্রক্রিয়া শেষ। আগামী শুক্রবার থেকে ই পাসপোর্ট সেবা চালু হবে। এক্সপার্ট সার্ভিস প্রবাসীদের জন্য সিটি সেন্টারের পাশে ওয়ান স্পট সার্ভিস নিয়ে আসছে। সেখানে একই সঙ্গে সব সেবা যুক্ত থাকবে। পঁয়তাল্লিশটি কাউন্টারের মাধ্যমে চলবে এই সেবা।